বিকালের সময় ব্রহ্মপুত্র নদীর ব্রিজের সৌন্দর্য আরও বেড়ে যায়। সূর্য ডোবার আগে সোনালি আভা নদীর জলে ঝিলমিল করে ওঠে, হালকা বাতাসে চারপাশ ভরে ওঠে এক প্রশান্ত অনুভূতিতে। ব্রিজের উপর দিয়ে যানবাহন চললেও চারদিকে ছড়িয়ে থাকে শান্তির ছোঁয়া। নদীর তীরে বসে কিংবা ব্রিজে দাঁড়িয়ে সেই মুহূর্ত উপভোগ করা সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা।
আছেন বন্ধুরা, আজকে আমি আছি বর্তমান যে ব্রিজটিতে আছি এটা হচ্ছে আপনার ফেরিঘাট বলা হয়ে থাকে, sherpur bridge যেটা আমরা জানি। ব্রহ্মপুত্র নদীর উপরে জামালপুর এবং শেরপুরের যে মাঝামাঝি অবস্থানে যে ব্রিজটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এই ব্রহ্মপুত্র ব্রিজ, ব্রহ্মপুত্র ব্রিজ অথবা sherpur bridge অনেকেই এ নামে পরিচিত, অথবা আপনার ফেরিঘাট বলা হয়ে থাকে এই জায়গাটিতে। তো আমি আজকে সম্পূর্ণ এই ফেরিঘাটের যে ভিউ রয়েছে সম্পূর্ণ ভিউ আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আশপাশের পরিবেশ সহ। তো চলুন আমার সাথে থাকুন এবং উপভোগ করুন এই ন্যাচারাল পরিবেশটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি নদীর পাড় এবং এখানে ড্রেজার রয়েছে একটা, আর এই পাশে দেখেন দুইটি নৌকা চমৎকারভাবে এখানে দাঁড়িয়ে আছে। এবং নৌকাগুলো আসার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে আপনার আজকে ফেরিঘাট গরুর হাট, গরুর হাট বাজার। তো গরুর হাট বাজারটি আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এবং আশপাশে দেখেন চমৎকার একটি পরিবেশ। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বর্তমান সময়ে যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে আপনার শেরপুর ফেরিঘাট গরু হাটা এবং গরুর হাট। আজকে সপ্তাহে গরু হাট, এই সপ্তাহে গরু হাটকে কেন্দ্র করে অনেক ধরনের হকার এবং অনেক ধরনের জিনিসপত্র এখানে বেচা কেনা হয়ে থাকে এবং বিশাল বিশাল আকৃতির গরু উঠে থাকে। আপনার এখানে দেখেন আমার পিছনে প্রচুর প্রচুর গরু এবং এই হাটে সব থেকে বড় একটা গরু হাট। এখানে সব ধরনের গরু, ছাগল, মহিষ, আপনার ভেড়া, সব ধরনের সবকিছু এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। আর এখানে ছোটখাটো অনেক ধরনের হকাররা বসে অনেক কিছু বিক্রি করে থাকে, কেনাকাটা করে থাকে। অনেক দূর দূরান্ত থেকে সকল জেলা থেকে গরু ওঠে এই জায়গাতে। তো যাই হোক, আমি আপনাদের গরু হাটাটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ও প্রচুর গরু উঠেছে আজকে, প্রচুর গরু উঠেছে আপনার ছোটখাটো হাটগুলো তো, এবং ঈদের সময় তো আপনার জায়গায় থাকে না, প্রচুর গরু উঠে থাকে এখানে। আপনি কি গরু নিয়ে আসছেন? কত দাম করে চাইছেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাম উঠছে?
না,
দাম উঠে নাই। কোন থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
পাকুড়িয়া।
পাগড়িয়া থেকে আসছেন।
সো বন্ধুরা, এখানে দেখেন ছোট বড় সকল ধরনের গরু উঠেছে এবং গরু বেচাকেনা চলছে, খুব সুন্দরভাবে বেচাকেনা চলছে। আর এখানে দেখেন আপনার শরবতের দোকান, যেহেতু গরম, প্রচন্ড গরম, গরমের মধ্যে সবাই শরবত খাচ্ছে। তো ড্রেজার দিয়ে এখানে বিভিন্ন ধরনের আরো অনেক কিছু করা হচ্ছে। দেখেন এখানে আহ প্রচুর বালু তোলায় তুলে আরো মাঠ বড় করা হচ্ছে। একদম গরু হাটের শেষ দিকে, শেষ প্রান্তে চলে আসছি। সো বন্ধুরা, নিচে নামা হচ্ছে, প্রচুর বালু এবং আশপাশে রাস্তা আছে, নদীর কাছার হয়ে হয়ে আপনাকে যাইতে হবে। আর এটা হচ্ছে নদীর পার এবং নদীর কাছার, আর প্রচুর বালু এখানে দেখেন আপনার, আর অনেক জঙ্গল। এখন একটা সাপ বের হলে তাহলে তো সর্বনাশ। আসলে এখানে রিস্ক, খুবই রিস্ক হাঁটা চলা করা। বাজারটা হচ্ছে উপরের দিকে, আর আমি আছি এখন বর্তমান ব্রিজের নিচে, ব্রিজের নিচে আছি। এখানে হচ্ছে জন্টা ক্ষেত, আর এই জন্টা ক্ষেতগুলো আপনার অনেক এরিয়া জুড়ে বসে এই আছে আপনার জন্টা ক্ষেতগুলো। এগুলা যখন পাকা হবে তখন কাটবে এই জন্টা ক্ষেতগুলো। আর এখন আছি আমি ব্রিজের নিচে, আপনার ব্রিজের নিচে যে ভিউগুলো, এই ভিউগুলো দেখতে পাচ্ছেন। আর অনেকেই বসে বসে বিকেল সময় সময় কাটাচ্ছে, সময় পার করছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, এখানে আপনি আপনার বাসা কি এই জায়গায়?
না, আমার বাসা শেরপুর জেলা,
শেরপুর জেলা। এখানে
কামারছড়ি, একটা কামারছড়ি ইউনিয়ন।
কামারচর ইউনিয়ন। এখানে কি গরু বিক্রি করতে নিয়ে আসছিলেন?
না রে, কিনে আনছি।
কিনলেন?
জি, এক লাখ টাকা বাচ্চা সহ।
কতটা কিনলেন এটা? এক লাখ, মানে বাছুর সহ। এটা কি দুধ দিবে এখন?
দুধ দুই কেজির মতো বলছে।
বলছে ভাই, এই করছেন, দোহাইছেন, বাছুরে খেলাই দিয়েছেন না?
না, দোয়াইনি, বাজারে খিলাই দিছি।
আচ্ছা, সুন্দর হয়েছে। একটু খাওয়াইলে যত্ন করলে, যেহেতু মনে হয় এটা ক্রস না, ক্রস জাত।
হুম হুম।
আচ্ছা, তো এখানে দেখেন একজন চাচা গরু কিনছে, গরু কিনে ঘাস খাওয়াচ্ছে। চাচা কি গরু কিনছেন?
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আহ গরু কত বললো আপনার?
গরুটা কিনছি আমি চুয়ান্ন হাজার টাকা দিয়ে।
চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ, না, এটা বহন গরু।
এটা কি দামরা না? বহন বহন গরু মনে হয় বিয়ে নাই, বিয়ে।
না, এটা বাছুর গরু, এটা গরু আর কি।
হ্যাঁ, বাছুর বড় না, এই হয়েছে গাফরে, বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ, দুই চার মাস মতো গরু।
আপনি কি নৌকা চালান?
এই মুরব্বী লোকাল।
ও আচ্ছা আচ্ছা, এই ট্রলার এটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন এটা?
ছয় নম্বর স্যার।
ছয় নাম্বার স্যার। আচ্ছা, এগুলো যদি ট্রলার আপনার সারাদিনের জন্য ভাড়া নেই তাহলে ভাড়া কত নেবেন ঘোরার জন্য?
এবার তো ঘোরার জন্য নেই।
আর এখন কি এই এখন এই নৌকা দিয়ে নৌকা দিয়ে যদি ঘোরা যায় তাহলে কি যমুনা নদী যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবো, যাওয়া যাবো।
হ্যাঁ, সময় কতটুকু লাগবে?
সময় না ও সারাদিন না ও।
সারাদিন লাগবো ঘুরে আসতে গেলে। তো বন্ধুরা দেখেন, আহ ভাই তুমি সাইকেল নিয়ে আসছো কেন নিচে? সাইকেল নিয়ে আসছো কেন? সাইকেল কিনে নিয়ে আসলা এই sherpur bridge থেকে? ও এখানে তো সাইকেলও বিক্রি হয়। ও সাইকেলটা তো মোটামুটি ভালোই আছে। কত বললো তোমার সাইকেল?
আমার সাইকেল পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার, পাঁচ হাজার আটশো না?
হুম।
তোমার বাসা কোথায়?
আমার ছয় নং স্যার।
ছয় নং চর। এখন যাবা কি দিয়ে?
নৌকা দে।
নৌকা দিয়ে যাবা? ওই ছয় নং চর তোমার গেতে কত ভাড়া লাগবো?
একশো।
একশো টাকা ভাড়া নিব। তো বন্ধুরা দেখেন এখানে আরো অনেকেই আসছে এবং বসে আছে, এবং এখানে বড় বড় নৌকা রয়েছে, নৌকাগুলো দেখতে পাচ্ছেন। এই যে সাইডে নৌকা এবং এই যে ঘাস। ভাই কি গরু কিনে নিয়ে আসলেন? গরু কিনছেন এগুলা? হ্যাঁ, কত বললো? তিনটা কিনছেন না একটা?
এটা ষাট পড়ছে।
ষাট পড়ছে। আচ্ছা আচ্ছা, এটা কি বহন গরু নাকি দামড়া? দামড়া। চাচাও কিনছেন এটা? হ্যাঁ, কত বললো?
একশো টাকা আমি
একশো টাকা। আমার সাথে মিথ্যা কথা বলে কি হবে, আমি তো আর গরু কিনবো না।
নাম না একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বহন গরু?
হ্যাঁ, বন্ধ করো।
একটা নগদ কয় কয়টা গরু আটে?
এটা ভাই ওটা বিশটা আড়াই বেড়াই।
বিশটা?
হুম।
ওরে বাপ রে বাপ, বিশাল ব্যাপার স্যাপার। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নৌকা, এই নৌকাগুলো দিয়ে আপনারা অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে, গরু নিয়ে এসে এই গরু হাটে বিক্রিও করে আবার কিনেও নিয়ে যায়। এখানে নৌকা চালকরা আপনার নিয়ে আসে, কন্টাক্টে নিয়ে আসে, যাতায়াত ভাড়া কন্টাক্ট করে থাকে তারা, এবং কন্টাক্ট করে তারা আপনার নিয়ে যায় গরুগুলো। আর নদীর পার মনে হয় ভেঙে গেছে এটা, না? ভেঙে গেছে, অনেক ভেঙে গেছে। আমি তো এর আগে আসছিলাম আপনার অনেক কি ছিল, আরো আরো কাছে ছিল। নদী তো এখন তো পানি নাই, এখন তো এই অবস্থায় তো আরো ভিতরে থাকার কথা। ভাঙে এটা আসলে এর যে অতিরিক্ত বালু তোলার কারণে মনে হয় সমস্যা হয়েছে। হ্যাঁ দাদা বাড়ি কি এখানে?
সমস্যা আছে, হ্যাঁ। না, বাড়ি আমার ছয় নম্বর চর।
ছয় নম্বর সরে।
হ্যাঁ, এই যে গরু কিনতে আসছি।
এখানে কি জন্য আসছেন? গরু কিনছেন?
হ্যাঁ, গরু কিনছি, এক কিনছি আড়া।
কয়টা কিনছেন? একটা কিনছেন।
হ্যাঁ, বহন গরু।
দাম রানা বহন? বহন গরু বাছুর নাকি ভরা?
না, বাছুর গরু।
বাছুর গরু।
হ্যাঁ
কর্তা পড়ছে তো।
হ্যাঁ, আলো নম্বর।
তো এই খুবই রিস্ক, যদি মাটি পড়ে যা তাহলে কিন্তু মারাত্মক অবস্থা আপনার, তাহলে ঠ্যাং ঠুং ভাঙার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো যাই হোক, আমরা সামনে যাব, সামনে গিয়ে আমরা একটা নৌকা নিব, নৌকা দিয়ে আমরা পার হব, ওই পাশে পার হয়ে আমরা পরবর্তী যে ভিউটা আছে সেই ভিউটা আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো বন্ধুরা, আমরা একটা ছোট একটা ডিঙি নৌকা উঠেছি এখন। ডিঙি নৌকাতে উঠে আমরা এই যে বেড়াচ্ছি এবং মাঝি ভাই আপনার নৌকা চালাচ্ছে, এই যে আমার পিছনে মাঝি ভাই, তো চমৎকার করে নৌকা চালাচ্ছে তিনি। আর এখানে ছোট ছোট বড় সবাই উঠতে পারছে। আর এটা ডিঙি নৌকা না, এটা ডিঙি নৌকা, এটা পাল পাল ছাড়া আপনার ডিঙি নৌকা। এখন অনেকে ঘোরাঘুরি করে নৌকা থেকে নামছে। দেখেন এই যে ছোট্ট বাবু। হ্যাঁ বাবু হাই দাও, তোমার কেমন লাগলো ঘুরতে? হাই দাও সবাইকে।
বলে যে বলো কি তোমার কেমন লাগলো বলো।
ভালো লাগছে? হাই দাও সবাইকে, হাই দাও, সবাই আসবেন ঘুরতে।
সবাই আসবেন ঘুরতে।
ভাইয়ের বাসা তো এখানে না?
হয় শেরপুরে।
এখানে না? আচ্ছা ভাই, আহ, নৌকাটা আর একটু বড় হলে ভালো হতো। আমরা কয়েকজন মিলে আর কি একটা পিকনিক করতে যাইছিলাম, বা নৌকা নৌকা এরকম নৌকা আছে, তাহলে আপনার নাম্বারটা নিয়ে যাবো আমি।
নৌকা আছে, এমন বললেন নৌকা আছে। হ্যাঁ আচ্ছা, ছেলে ছেলে আছে।
সেলো আছে না?
হ্যাঁ,
যাতে করে দশ আট নয় জন।
পঞ্চাশ জন আটবো আমরা।
ও আচ্ছা আচ্ছা, ভাড়া কেমন? ওটা ভাড়া কেমন নেন?
বাড়া কত করবেন আর কি সারাদিনে?
ধরেন সারাদিন। এখান থেকে যমুনা নদী যাওয়া যাবে না?
হ্যাঁ যাবো।
কতক্ষণ লাগবো?
এই তো জমানা দিয়ে ওই ওই নৌকাতে যাইনি এলাম আমরা আমরা সর্বোচ্চ ডেবলা ব্রিজ না ইয়ে ওই ওই পার পর্যন্ত গেছিলাম আর
হ্যাঁ, ওই ডেবলা ব্রিজ পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা, আমরা ওই পর্যন্ত গেছিলাম, যমুনা নদী ওই পর্যন্ত যাওয়া হয় নাই।
ওইদিকে যাইনি।
এদিক দিয়ে কোন দিক যাওয়া যায়?
এই দিক দিয়ে আমরা নান্দিনে ময়মনসিংহ বন্ধ যেতে পারবেন।
নান্দিনা ময়মনসিংহ পর্যন্ত। এ সব থেকে সুন্দর হবো কোনটা?
নান্দিনা এইদিকে সুন্দর ডেবলা ব্রিজ, এদিকে সুন্দর বেশি।
এদিকে সুন্দর না? ডেবলা ব্রিজ। হ্যাঁ আচ্ছা, অনেক স্যার।
চর তো অনেক চর চর এদিকে তো এরকম নাই, চাপা চাপা এদিকে চাপা আর।
হ্যাঁ চাপা। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের জামালপুর যে ঐতিহ্যবাহী যে শ্মশান ঘাটটা আছে, এটা হচ্ছে এই শ্মশান ঘাট, মহা শ্মশান ঘাট জামালপুর। এখানে আপনার সাধারণত যে লোক রয়েছে, যে মৃতদেহগুলো, এই মৃতদেহগুলো এখানে পোড়ানো হয়ে থাকে এটার ভিতরে। এখানে আপনার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে শ্মশান ঘাট। আর এটা দয়াময়ী শ্রী শ্রী দয়াময়ী মন্দিরের যে ওখান থেকে এটা পরিচালনা করে থাকে ওই কমিটিরাই। আর এই এটা হচ্ছে আমাদের জামালপুরের সব থেকে বড় শ্মশান ঘাট। আর এটা হচ্ছে আপনার ব্রহ্মপুত্র নদীর তীরেই অবস্থিত এই শ্মশান ঘাটটি। যদি কোনো সময় আসেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এই শ্মশান ঘাটটি, এসে ঘুরে যেতে পারেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ফেরিঘাট ভ্রমণ রয়েছে, ফেরিঘাটের আশপাশের নদীর যে প্রকৃতি রয়েছে, প্রকৃতির চারপাশের পরিবেশগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর আপনার যে যতটুকু চেষ্টা করেছি আপনাদের দেখানোর, এবং এই ন্যাচারাল যে ভিউগুলো রয়েছে, চমৎকার ভিউ, নদী এবং ব্রিজ এবং মাঠ, আশপাশের পরিবেশগুলো, সবার সব মিলিয়ে চমৎকার একটা পরিবেশ। যদি আপনি বিকালের একটা সুন্দর একটা মুহূর্ত সময় কাটাতে চান, তাহলে অবশ্যই আপনি এই জায়গাতে আসলে একটা চমৎকার একটা সময় পার করতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এই সময়টি। তো অবশ্যই আপনারা যদি আসেন তাহলে অবশ্যই ডিঙি নৌকা রয়েছে এবং এখানে ঘোরার জায়গা রয়েছে, বসার জায়গা আছে এবং ন্যাচারাল একটা পরিবেশ। এখন যেহেতু আপনার মোটামুটি বর্ষার সময়, এখন নদীর পানি মাঝামাঝি অবস্থায় আনা আছে, আপনারা চাইলে নদী ভ্রমণ করতে পারবেন, নৌকা আছে এখানে পর্যাপ্ত। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা অনেক আনন্দ করতে পারবেন এই জায়গাটিতে এসে।
তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না, আমি অনেক কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং পরবর্তীতে আবার আপনাদের মাঝে দেখা হবে নতুন কোনো স্থান এবং নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।